আজকে অনেক সকালে আমি ঘুম থেকে উঠি, কারণ আজকে আমি যাবো একটি জায়গায়। তো ঘুম থেকে ওঠার পর আমি ফ্রেশ হয়ে কিছু খেয়ে যাই রেডি হওয়ার জন্য।
মানে কোনো একটা জায়গায় যাওয়ার সময় না আমি সিরিয়াস এত কনফিউজ থাকি, এত কনফিউজ থাকি যে কি পরবো কি পরবো কি পরবো, মানে আমি পরার জন্য কোনো কিছু খুঁজে পাই না। এদিকে আমি এত কিছু বার করে রাখছি, ঠিক আছে, বাট আমি সিরিয়াস আমি ডিসাইড করতে পারছি না আমি কি পরবো। আর এটা শুধু এখন না, প্রতিবার আমার সাথে হয়। আর আমি এমন কিছু পরবো যার সঙ্গে যার কোনো ম্যাচ থাকে না, জামার সঙ্গে না প্যান্টের ম্যাচ, প্যান্টের সঙ্গে না বুটের ম্যাচ। তো ফাইনালি আমি রেডি রেডি। তো
তো এখন বলি যে আমরা দুজন ঠিক যাচ্ছি কোথায়। আমরা দুজন যাচ্ছি সেই Saiyara movie দেখার জন্য। তো আমরা দুজন টুকটুক টুকটুক করে বেরিয়ে পড়ি। আর এটি হচ্ছে আমাদের স্বপ্নের শহর কাটোয়া, কাটোয়া, কাটোয়া। আর এটি যেটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কাটোয়ার পৃথিবী, পৃথিবী। তো তো এরই মাঝে ট্রেন আসার সময় হয়ে যায়, তার জন্য রেলগেট পূর্বে পূর্বে করছে। তো আমরা তাড়াহুড়ো করে রেলগেট ক্রস করে চলে যাই হাই রোডে। আর যাওয়ার সময় এখানে আমার বাবুটার পেয়ে যায় খিদে, আর ওকে না খাইলে তো আমরা যাইতেই পারবো না। তো তার জন্য আমরা ওকে খাওয়ানোর ব্যবস্থা করি। আর মানে এ এত খায়, এত খায়, মানে একে খাওয়াইতে খাওয়াইতে একদম সিরিয়াস, মানে আমি ভিখারি হয়ে যাব, এত পরিমাণে খায়, মানে কি বলবো। তো খাওয়ানোর পর আমরা আবার বেরিয়ে পড়ি বর্ধমান যাওয়ার জন্য। তো আমরা এখানে চলে এসেছি বর্ধমান। আর এখানে ঠিক আমাদের সঙ্গে একটি হাস্যকর ঘটনা ঘটে, কারণ আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি তার লেফট সাইড থেকে আমাদের যেতে হতো, বাট আমরা গুগল ম্যাপস দেখে আমরা ডিরেক্ট সোজা যাই। পরে দেখো আমাদেরকে আবার ইউটার্ন নিয়ে সেই জায়গাতেই আসতে হয়। তো অনেক কষ্টের পর আমরা সেই আইনক্স খুঁজে পাই। আমাদের এখন যেতে হবে ওপরে, বাট এই যে ম্যাডাম উনি হচ্ছে এক্সিলেটারে উঠতে ভয় পায়, তো এর জন্য আমাকে আবার ইউটার্ন মেরে সিঁড়ি বেয়ে ওনাকে নিয়ে উপরে যেতে হয়। তো এখানে আমরা হলের সামনে চলে আসি। তো চারিদিকে এখন বেশ ভালোই ভিড়। এখানে আমরা তাড়াহুড়ো করে টিকিট চেক করে ভিতরে ঢুকে পড়ি। তো ফাইনালি ফাইনালি আমরা এখন সেই Saiyara সেই Saiyara মুভিটা এখন আমরা দেখবো। বাট এখানে অ্যাডের পর অ্যাড দিয়ে যাচ্ছে, আর আমার এত বোরিং লাগছে, এত বোরিং লাগছে, because চারিদিকে হচ্ছে সব কাপল, আর এই কাপলের মাঝে আমি নিতান্ত একটু অসহায় একটু মানুষ। তো মুভিটা এখানে স্টার্ট হয়। এখন ব্রেকসের পর আমরা নিচে আসি কিছু খাবার নেওয়ার জন্য। তো ফার্স্টে এখানে আমি কোনো কিছু প্রাইসটা চেক করিনি। তো এখানে আমি একটি মিডিয়াম সাইজের পপকর্ন আর দুটি লার্জ সাইজের কোকা কোলা নিই। মানে সিরিয়াস হাজার টাকা নিয়ে নেয়, মানে আমি কি বলবো, ভগবানেরও সহ্য হয়নি যে আমি এতগুলো টাকা নষ্ট করছি এইভাবে। এখানে আমার নিজের অবস্থা দেখে আমার নিজেরই হাসি পাচ্ছে, মানে কি চো মানে গালাগালি করতে ইচ্ছা করছে নিজেকে আমাকে এখন।
তো এখানে এদিকে আমার প্রিয় সংটি স্টার্ট হয়, বাট টাকার শোকে আমি এনজয় করতে পারিনি। তো হ্যাপি এন্ডিংয়ের সাথে মুভিটি শেষ হয় এবং আমরাও বেরিয়ে পড়ি টুকটুক করে। বাট আমরা বেরিয়ে পড়িনি, অ্যাকচুয়ালি আমাদের সবাইকে বের করে দেওয়া হয়, কারণ এরপরই এই মুভির একটা নিউ টাইম আছে, কারণ পরপর আজকে এই মুভি হবে। তো নিচে আমার একটি ট্যাটু শপের দিকে চোখ পড়ে। আমার করার খুব ইচ্ছা, বাট আমি এখন করব না, পরে আমরা দুজন একসঙ্গে করব। তো এখানে অনেক কিউট কিউট সফটওয়্যার তোমরা দেখতেই পাচ্ছ, আর একটা কিউট পান্ডা, যেটা আমার সব থেকে বেশি পছন্দ। বাট এদের মাঝে একটা বান্দর কি করছে তোমরাই বলো, বান্দর না বান্দর নেই। তো এখানে আমরা ফোনের কভার নেওয়ার জন্য আসি, বাট ওর এই ছাপড়ি কভারটি পছন্দ হয়। তো এরপর যাই আমরা স্মার্ট পয়েন্টে, আর এখানে নেওয়ার মতো আমাদের কোনো কিছুই নেই। আর থাকলেও কি, আমাদের কাছে তো টাকা পয়সাই নেই এখন আর, because আমি পুরো ভিখারি হয়ে গেছি আজকে। তো এখানে সব থেকে আমার এই সেকশনটা এত পছন্দ হয়েছে, মনে হচ্ছে আমি সব কিছু নিয়ে নিই, বাট আমার কাছে টাকা নেই, তো আমি কি করতে পারি, তার জন্য আমি কোনো কিছু নিইনি।
তো আমাদের মুভি দেখা শেষ। মুভি মুভি যথেষ্ট ভালো একটা মুভি, বাট আমি সত্যি কথা টাকার শোকে আমি এনজয় করতে পারিনি। মানে হাজার টাকা নিয়ে নিল আমার এই শোকে, আজকে রাতে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে। হাজার টাকার শোক আমার, আমার মুখের মধ্যে ক্যামেরাটা ঢুকাই দিল।
খাবারের জন্য।
আর আজকে সবথেকে খারাপ ঘটনা আমার বাইকের সাথে ঘটে। আমরা পার্কিং করে গিয়েছিলাম, বাট কেউ হয়তো ফেলে দিয়েছে, নাম্বার প্লেটে ওইখানটায় বেঁকে গিয়েছে, ডিসপ্লের ওখানটায় দেখো কত ক্ষতি হয়েছে। তো কী আর করা যাবে, ভাগ্যটাই আজকে আমার সম্পূর্ণ খারাপ।
তো আমরা বর্ধমান থেকে বেরিয়েছি, এক ঘন্টার উপরে হয়ে গেছে, এখন আমরা কাটোয়া যাইনি। প্রায় পাঁচ ঘন্টা বাইক চালিয়ে আমার হাত যেমন ব্যথা, একদিকে আমি এত টায়ার্ড, আমার এখন ঘুম পাচ্ছে। তো জানি না কখন কাটোয়া যাবো আমরা। আর আমার ফোনেও চার্জ নেই, দুই না তিন পার্সেন্ট চার্জ আছে, এখনই অফ হয়ে যাবে আমার ফোনটা। তো আজকে আর ভিডিও করা হবে না, আরও জানি না কখন বাড়ি পৌঁছাবো। তো তোমরা তোমরা কি ঘুমাও, তোমরা চুপচাপ।
ফাইনালি আমরা কাটোয়াতে চলে এসেছি। তো এই দেখো কাটোয়া, ঠিক আছে, কাটোয়াতে বেরিয়েছি। তো আজকের মতন আমাদের অবস্থা কি বলবো, ঠিক আছে, শরীর পুরো ক্লান্ত, গা হাত পুরো ব্যথা। যেমন মুভিটা দেখে যেরকম ভালো লেগেছে, মজা লেগেছে, ফিলিংস হয়েছে, তেমনই আমরা বাস খেয়েছি আজকে, খুব বড় একটা বাস খেয়েছি, ঠিক আছে। লাইফে ফার্স্ট টাইম এরকম বাস খেলাম। তো যেহেতু মুভিটা মজা হয়েছে, কিন্তু সর্বনাশ হয়েছিল, গাড়ি গাড়ি খারাপ হয়েছে, দিয়ে আমাদের টাকা পুরো জলে গেছে। কি বলবো, কিছু বলার মতো নেই, কোনো ভাষা নেই। আর তোমাদেরকে একটা কথাই বলবো, যদি কোনো জায়গায় যাও ভুল করে ম্যাপ দেখে যেও না, ম্যাপটা সোজা, ঠিক আছে, দেখাবে শর্টকাট, কিন্তু এমন ভাবে ঘোরাবে মানে তোমরা বেঁচেও ঘুরবে না। দেখো কাটোয়াতে ঢুকে গেছি। এই যে হচ্ছে আমাদের।